আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আপনাদেরকে দেখাবো একটি ডাবল বেডের রুম। তো এই রুমে কি কি থাকছে, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, সকল তথ্য থাকবে এই ভিডিওতে। তো আপনারা যারা এই রুমটি বুকিং করবেন অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে রুম বুকিং নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে কল করে বুকিং কনফার্ম করে ফেলবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি আপনাদেরকে ওয়াশরুমটি দেখাচ্ছি। ওয়াশরুমটি আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে একটা হাই কমোডের ওয়াশরুম। মোটামুটি আপনাদের জন্য ভালো একটি সুবিধা আছে এই ওয়াশরুমে, কমফোর্ট ফিল করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি টিভি আছে, তারপর এসি আছে, ফাঁকা তো থাকছে সাথে। আর আপনারা টিস্যু, তারপর হচ্ছে আপনার সাবান, শ্যাম্পু এগুলো পেয়ে যাবেন রুমের সাথে। আপনারা রুমটি অবশ্যই দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর খাট দুটি। তো যারা বুকিং করতে চান অবশ্যই রুম বুকিং নাম্বারে কল করে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই নাম এই রুমটি বুকিং করতে পারেন। আর আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, নক করে রুমের ছবি চাইলে অবশ্যই রুমের ছবি দেওয়া হবে। আমাদের কাছে আরও অনেক রুম আছে, আপনারা চাইলে নিতে পারেন, সমস্যা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।